এই যে দেখেন দশ ডিজাইন দশ কালার দশ পিস নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকায় দশ পিস।
দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা, দুইশো সত্তর দুইশো আশি টাকা পিস। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মা
নিচের প্যানেলের কাজগুলো খুবই গর্জিয়াস ভাবে হবে, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। রিজনেবল প্রাইসে যারা কোম্পানির কাছে যারা থ্রি পিস নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হবে, না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং আজকে বিভিন্ন অফার থাকবে, যারা অফারের মাল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা স্পেশাল হবে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইজান?
শুক্র আলহামদুলিল্লাহ। ভাইজান আপনাদের সবার লোকেশন বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। চারটা সব আছে আমাদের হালাল কালেকশনের।
তো ভাইজান আজকে ভিডিওর ফার্স্ট প্যাকেজ কোনটা দেবেন ভাই?
এই যে ফার্স্ট প্যাকেজ দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকা, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা।
কি বলেন, সত্যি দেবেন তো?
এই যে দেখেন দশ ডিজাইন দশ কালার দশ পিস নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকায় দশ পিস।
দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
দেখ কেলান ভাই চালান, লাইরে লান চাইরে লান, সত্যি তো?
দশটা দশটা মাত্র পঁচিশশো। এই যে দেখেন একটা থ্রি পিস দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার জামাটা হবে একদম ফ্রি সাইজ জামা। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন
মাশাআল্লাহ রে ভাই, জামাটা নাকি
এটা হচ্ছে জামাটা, জি জি, সালোয়ারে সব প্রিন্ট করা থাকবে।
সেলার পিন থাকবে?
এই যে সালোয়ারের কাপড় এটা, আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না।
জি ভাইয়া, জি
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
মাশাআল্লাহ ভাই, জি ভাইয়া,
আর কালার ডিজাইন আছে অসংখ্য কালার ডিজাইন, যার যে কালার লাগে ওই কালার নিতে পারবেন।
অসংখ্য
দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস।
তারপরে এই যে আরেকটা প্যাকেজ নিয়ে আসলাম, পাঁচ পিস থ্রি পিস চোদ্দশো টাকা, পাঁচ পিস মাত্র চোদ্দশো টাকা।
জি পাঁচ পিস, কি বলেন, সত্যি দেবেন তো?
জি জি, না দেওয়ার জন্য বিরু করি না, দেওয়ার জন্যই করি। এই যে দেখেন এটা হচ্ছে সুতি লং থ্রি পিস, সুতি লং থ্রি পিস। এই যে দেখেন দুইশো সত্তর দুইশো আশি টাকা পিস। এই যে দেখেন দুইশো আশি টাকা পিস, দুইশো সত্তর টাকা করে রাখবো।
মাশাআল্লাহ ভাই, কত দিচ্ছেন
এই যে দেখেন এটা দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
ওনাটা?
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
ওরে ভাই মাশাআল্লাহ রে ভাই,
এই যে কালার আছে, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন।
জি
অনলি দুইশো সত্তর টাকা পিস, অনলি দুইশো সত্তর টাকা পিস করবো।
দুইশো সত্তর টাকা পিস, মানে দশ পিস সাতাশশো,
দশ পিস সাতাইশশো, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচ পিস থ্রি পিস তেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, তারপরে আরি কাজের ভিতরে
তারপর আছে আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা। এই যে দেখেন
মাশাআল্লাহ ওরে ভাই, কত দিচ্ছে এটা?
এটা আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মানে
সামনে আরি কাজ করা, পিছনে আরি কাজ করা থাকবে।
মানে দশ পিস
দশ পিস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
এই যে দেখেন সালোয়ারে সহ প্রিন্ট করা, সালোয়ার সহ থাকবে প্রিন্ট করা, ওড়নাতে সহ থাকবে আরি কাজ করা, ওড়নাতে সহ আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা। ওরে ভাই, ওনাটা
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে কালার আছে দশটা কালার, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন, যাদের যেরকম কালার ডিজাইন নিতে পারবেন। অনলি তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বো, অনলি তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বো।
তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। জি ভাইয়া, তারপরে
তারপরে এই যে আরেকটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ। এখন বর্তমানে সিকোয়েন্স কাজগুলো চলে বেশি। এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স, সামনেও সিকোয়েন্সের কাজ করা, ব্যাক পার্টেও সিকোয়েন্সের কাজ করা।
মাস, ওরে ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা কত দিচ্ছেন রেট ভাইয়া?
এটা পড়বো অনলি চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা পড়বো।
চারশো তিরিশ টাকা। জি ভাইয়া,
তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে খুবই চমৎকার একটা ওড়না, ওড়নাতে সহ থাকবে প্রিন্ট করা, আর ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা।
টাসেল করা থাকবে।
এটা রেট অনলি চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি।
জি ভাইয়া, চারশো তিরিশ টাকা। জি ভাইয়া,
তারপরে এটা নিয়ে আসলাম loan three piece, loan three piece.
loan
প্রতিটা প্রোডাক্টের তিনটা চারটা করে কালার আছে, জাস্ট একটা করে স্যাম্পল দেখাইতেছি, পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখতে পারবেন।
ভাইয়া এটা কত দিচ্ছেন?
এটা দিয়ে দিব অনলি পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি, অনলি চারশো আশি টাকা। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না দেখেন, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না, অনলি চারশো আশি টাকা পিস, অনলি চারশো আশি টাকা পিস পড়বো।
ম্যাচিং মাশা, ওরে ভাই, চারশো আশি টাকা পিস। জি ভাইয়া,
তারপরে এখন তো গরমকাল, এই যে দেখেন বাটিক নিয়ে আসলাম, বাটিকের উপর আরি কাজ করা একটা স্যাম্পল দেখা দিতেছি।
ওরে ভাই,
তারপর যাদের যে কালার পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, ওই কালারটাই দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন কালার দেখেন, জাস্ট স্ক্রিনশট নেন, কালার ডিজাইন যেটা চাইবেন ওইটাই দিব।
জি ভাইয়া, কালারগুলো তো অনেক সুন্দর।
এই যে দেখেন বাটিকের উপর আরি কাজ করা, এই যে দেখেন বাটিকের কালেকশন দেখেন।
ওরে ভাই, তো সেই কালেকশন রে ভাই।
জি জি সেই কালেকশন, বাটিকের সেই কালেকশন, রং গেলে বানাইল জামা পর্যন্ত ফেরত।
ভাই রং কস গ্যারান্টি থাকবে, বাংলা জামা ফেরত,
জি সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর বাটিকের মধ্যে হাতার কাপড় হইতে হয় এক্সট্রা, অনেকে হাতার জন্য অবজেকশন দেয় বা কাপড় হয় না ওরকম অবজেকশন দেয়, আমাদের এখানে কোনো অবজেকশন হবে না, তার জন্য হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিছি।
এক্সট্রা এক্সট্রা দিয়ে দেবেন,
জি আর একটা ওড়না থাকবে খুবই চমৎকার একটা ওড়না দেখেন, ওড়নায় সহ থাকবে টার্সেল করা।
টার্সেল করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না, আর বাটিকের উপর আরি কাজ করে দিব অনলি পাঁচশো টাকা পিস, অনলি পাঁচশো টাকা পিস দিয়ে দিব আরি বাটিক।
মাশাআল্লাহ ভাইয়া, পাঁচশো টাকা পিস। জি ভাইয়া,
তারপর নিয়ে আসলাম কালামকারী লোন থ্রি পিস।
কালামকারী,
কালামকারী মানে কালামকারী কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে সুতি কাপড়টা, ওই সুতি কাপড়ের বিশাল বড় জামা। এই যে দেখেন কালামকারীর কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সমান হবে।
মাশাআল্লাহ, ওরে ভাই জামাটা, জি
সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা সালোয়ার, সালোয়ার থেকে রং কালার গ্যারান্টি, রং যাবে না, রং গেলে বানাল জামা পর্যন্ত ফেরত।
মার্শালাইজ। জি ভাইয়া,
তারপর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না, ওড়না থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল বড় ওড়না থাকবে, আর হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওরে ভাই, এত বিশাল বড় ওড়না রে ভাই,
আর এটা রেট দিব পাঁচশো পঞ্চাশ, এটার মধ্যে তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা দিয়ে দিব, অনলি পাঁচশো বিশ টাকা দিয়ে দিব আপনার কালামকারী থ্রি পিস।
পাঁচশো বিশ টাকা। জি ভাইয়া,
তারপরে আমাদের এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কখনো আপনার কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে হয়তো আপনার প্রতারণার মধ্যে পড়বেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সবসময় যোগাযোগ করবেন।
জি ভাইয়া, তারপর কি দেখবো আমরা?
তারপর দেখবো প্যাটেলের থ্রি পিস, সালোয়ারের সহ প্রিন্ট করা, আর জামা সালোয়ার একই কাপড়ের।
একই কাপড়ের,
জি জি, অনেকে সালোয়ার কাপড় অবজেকশন দেয়, তার জন্য জামার কাপড় দিয়ে সালোয়ার তৈরি করছি।
তাই নাকি ভাই?
এই যে দেখেন জামা আর সালোয়ার একই কাপড়ের, কোনো অবজেকশন হবে না সালোয়ারের। এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ারটা হবে একদম প্রিন্ট করা।
জি ভাইয়া,
এই জন্য এটা হচ্ছে সালোয়ারটা,
পিন করা, এটার সাথে তো জয়েন থাকবে।
জি জি, জামার সাথে অ্যাডজাস্ট করা। আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না, আর হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
জি ভাইয়া,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে আর হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না।
মাশাআল্লাহ,
আর এটার নাম হচ্ছে Patel three piece.
Patel three piece
Patel three piece দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন হোলসেল রেটে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়। জি ভাইয়া,
জি, তারপর আরেকটা কালার কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার S M N, S M, S M এর ভিশনের কালামকারী।
জি,
এই যে দেখেন এস এম এর কালামকারী থ্রি পিস, দেখেন কালেকশন দেখেন, একদম নতুন ডিজাইন।
ওরে ভাই,
এটা হচ্ছে জামাটা, নিচের কাপড়টা হবে হাতের কাপড়ের অংশ, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, এগুলি একদম সুন্নতি ওড়না থাকবে।
জি ভাইয়া,
এই যে দেখেন ওড়নাগুলা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের ওড়না থাকবে।
ওরে ভাই,
আর এগুলি রেট যে কোনো দোকান থেকে নেবেন ছয়শো, আমরা দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি এস এম এর কালামকারী থ্রি পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া,
তারপর আরেকটা ভাইরাল থ্রি পিস নিয়ে আসলাম, ভাইরাল থ্রি পিস এখন বর্তমানে প্রচুর পরিমাণে চলে।
ভাইরাল।
এই যে দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা দিয়ে দিব অনলি ছয়শো টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো আশি টাকা দিয়ে দিব।
ওরে ভাই, কত দিচ্ছেন ভাই এটা? মানে বাটিক প্রিন্টের থ্রি পিস।
জি, বাটিক প্রিন্টের খুবই চমৎকার একটা প্রিন্ট, এটা হচ্ছে ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, আর হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না।
জি ভাইয়া,
আর এটা রেট দিয়ে দিব অনলি পাঁচশো আশি টাকায়, অনলি পাঁচশো আশি টাকা দিয়ে দিব।
পাঁচশো আশি টাকা করে।
তারপর এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে Pakistani lawn three piece, Pakistani lawn three piece. এগুলি জামা হবে একদম ফ্রি সাইজ, পাকিস্তানি কাপড়ের মধ্যে। এই যে দেখেন বাংলাদেশি খুবই চমৎকার কালেকশন, এটা হচ্ছে ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা হোক সবার হবে একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে জামাটা, নিচে হবে হাতের কাপড় অংশ, আর এটা ব্যাক পার্টটা জামার সামনের পার্ট আর ব্যাক পার্ট একই প্রিন্টের।
জি, হাতা কাপড়। ভাই এটা রেটটা কত দিচ্ছেন?
এটা রেট পড়বো অনলি সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি পাকিস্তানি থ্রি পিস।
ছয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
মাশাআল্লাহ,
রেট পড়বে অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর নিয়ে আসলাম বুটিক্সের কালেকশন। অনেকে চায় যে সিম্পল কাজের মধ্যে পড়বে, তাদের জন্য এই কালেকশন গুলো দেখতে পারেন। এই যে দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, গলায় আর নিচের প্যানেলে খুবই চমৎকার ভাবে গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে বুটিক্সের থ্রি পিস এগুলা। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
জি ভাইয়া,
যারা নাকি কালার দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে কালার দেখতে পারবেন। কালার দেখাইতে গেলে হয়তো বা আমি কালেকশন কম দেখাইতে হবো, তার জন্য আমরা কালার না দেখায় একটা একটা করে দেখাইতেছি যাতে আপনারা কালার কালেকশন গুলা বেশি দেখতে পারেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, আর এটা রেট পড়বো অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বুটিক্সের কালেকশন।
সাতশো পঞ্চাশ টাকা করে।
তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা, বিবেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। দেখেন কালেকশন দেখেন, এটা দিয়ে দিব অনলি একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ভাড়া কত দিচ্ছেন? একশো।
এটা এটার মধ্যে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কি বলেন? সাতশো।
নয়শো টাকার থ্রি পিস দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর এটা ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
জি ভাইয়া,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওরে ভাই,
আর এটা রেট পড়বে অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
যারা কালার দেখতে চান, আবারও বলি, যারা কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখে নিতে পারবেন। তারপর আরেকটা কালেকশন নিয়ে আসলাম সিকোয়েন্সের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একদম নতুন ডিজাইন, এটা হচ্ছে নতুন ডিজাইন সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে জামাটা ডিজিটাল প্রিন্টের, আর নিচে নিচের প্যানেলের কাজগুলো খুবই গর্জিয়াস ভাবে হবে।
ডিজিটাল প্রিন্টের।
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুব সফট ওড়নার মধ্যে, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
মাশাআল্লাহ,
আর এটা রেট দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিব।
কি বলেন? সত্যি তো?
জি জি অবশ্যই দেওয়ার জন্যই বলতাছি।
জি ভাইয়া,
তারপর নিয়ে আসলাম জমজম কটন।
জমজম কটন।
জমজম কটনের এই যে এদিকটা হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসে মাল পাঠা দিতে পারবো, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি ভাই,
অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পায়া ওইখান থেকে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। এই যে দেখেন জমজম কটনের ভাইরাল থ্রি পিস, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা দিয়ে দিব অনলি আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা দিয়ে দিব, অনলি আটশো টাকা দিয়ে দিব জমজম থ্রি পিস।
আটশো টাকায়।
আর এটা ওড়না থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়না থাকবে খুবই সফট ওড়নার মধ্যে।
ওড়না থাকবে খুবই সফট ওড়নার মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না থাকবে, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
মাশাআল্লাহ রে ভাই,
আর ওড়নাটা থাকবে খুবই সফট ওড়না। এটা রেট পড়বো অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা পেয়ে যাচ্ছেন জমজম থ্রি পিস।
আটশো টাকা করে।
এই দিক দিয়ে অনেক কালার ডিজাইন আছে।
জি ভাইয়া,
তারপরে যে আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা।
জি ভাই,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা, খুবই ভাইরাল একটা থ্রি পিস। এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, একদম ভাইরাল একটা থ্রি পিস, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
ওরে ভাই
আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, ওড়নাতে সহ থাকবে সিকোয়েন্সের কাজ করা।
বিশাল বড় রে ভাই।
আর এটা রেট দিয়ে দিব অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এগারোশো পঞ্চাশ টাকা করে।
অনেকে সিকোয়েন্সের বলে ভাই কম দামি নাই, অবশ্যই কম দামি আছে, যাচাই বাছাই করে নিবেন। এটা হচ্ছে দামিটা। তারপরে এই যে একই কোয়ালিটি, এটা আবার আরেকটু কমের আছে, সিকোয়েন্সের কাজ করা হয়, এটা রেটটা একটু কম হবে, এটা রেটটা একটু কম হবে। এই যে দেখেন, এই যে সিকোয়েন্সের মধ্যে এটা পড়বো অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা আর এগারোশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিফারেন্সে একই থ্রি পিস।
এটা কত হবে ভাই? নয়শো পঞ্চাশ করে,
এই যে দেখেন ওড়নাতে সহ সিকোয়েন্সের কাজ করা, অনলি নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
নয়শো। ভাই যান কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেবেন।
কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে, যেমন আপনার দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এমনকি পঞ্চাশ হাজার টাকার মাল নিচ্ছেন, সেক্ষেত্রে আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তাও ওইটা কনফার্ম করার জন্য অর্ডারটা। তারপর আপনার বিল থেকে ওই পাঁচশো টাকা মাইনাস হইব, বাকি টাকা মাল হাতে পায়ে মাল দেখা তারপর টাকা দিয়ে মাল নিতে পারবেন, কোনো সমস্যা।